শুধু মানুষ আর মানুষ। আমরা বনানীর থেকে ঠিক এই মিছিলের পেছন যে কোথায় সেটি আসলে কারো পক্ষেই বলা সম্ভব নয়, কারণ আমরা কারো কাছে শুনেছি এই মিছিল টঙ্গী পর্যন্ত, কারো কাছে শুনেছি এটি তার চেয়েও বেশি। এই মিছিলটি কিন্তু অগ্রভাগ আরো আধা ঘন্টা আগে বনানী অতিক্রম করেছে, কিন্তু আধা ঘন্টা পার হলেও এখন পর্যন্ত কিন্তু এই মিছিলের পেছন সেটি আমরা দেখতে পাচ্ছি না। এখানে যেমন শিক্ষার্থীদের অংশগ্রহণ রয়েছে, সাধারণ মানুষের অংশগ্রহণ রয়েছে, সর্বস্তরের মানুষের অংশগ্রহণে মূলত এই মিছিলটি চলছে। এই মিছিলের যারা অংশগ্রহণ করেছে আমরা দেখছি যেমন শিক্ষার্থী রয়েছে, তেমনি অভিভাবক রয়েছে, সাধারণ মানুষের অংশগ্রহণ রয়েছে। আমরা প্রথম এসে এই কাকুলি মোড়ে কিন্তু বিপুল পরিমাণ পুলিশের উপস্থিতি দেখেছিলাম। সাবেক ডিবি প্রধান হারুনের নেতৃত্বে এখানে পুলিশ ছিল, কিন্তু মিছিলের ঢল দেখে তারা কিন্তু ইতিমধ্যেই এই রাজপথ ছেড়ে দিয়েছে মানুষের জন্য, এবং তারা কিছু অংশ গুলশানের দিকে গিয়েছে, কিছু অংশ গিয়েছে শাহবাগের অর্থাৎ মহাখালীর দিকে। এই মিছিলের অগ্রভাগের দিকে যদি আমরা ক্যামেরা দেখাই, ক্যামেরায় দেখাতে চাই, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই অগ্রভাগ আসলে কোথায় গিয়ে পৌঁছেছে সেটি কিন্তু আসলে ক্যামেরায় ধারণ করা সম্ভব নয়। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশাপাশি শিশুদেরও দেখছি, নারীদেরকেও দেখছি, তারাও কিন্তু এই মিছিলে এসেছেন। সব মিলিয়ে মানুষের মধ্যে যে উৎকণ্ঠা, উদ্বেগ ছিল যে আসলে কারফিউ ভেঙে আদৌ মানুষ রাস্তায় নামতে পারে কিনা, সেই উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে মানুষ নেমেছে রাস্তায় এবং সেই মানুষের স্রোত এগিয়ে যাচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয় হয়ে গণভবনের দিকে। তারপরে আসলে কি ঘটে সেটি কিন্তু আসলে অগ্রিম বা আগাম বলা আমাদের পক্ষে সম্ভব না। আমরা আবারও একটু দেখাতে চাই। জি হ্যাঁ, আমরা আসলে এটি কোন দিকে যাচ্ছে সেটি কিন্তু আমাদের কাছে তথ্য নাই, তবে দু একজন যেটি বলছে যে তারা এই দু একজন যেটি বলছে যে এই মিছিল যাচ্ছে শাহবাগ শাহবাগের দিকেও হতে পারে, আবার কেউ কেউ বলেছেন যে এটি প্রধানমন্ত্রীর কার্যালয়ের দিকেও যেতে পারে। তো আমরা আসলে জানি না এই মিছিলের স্রোত কোথায় গিয়ে ঠেকে। আপনারা একটু আপনাদেরকে দেখাতে চাই, বিশেষ করে কালশী যে ফ্লাইওভারটি, সেই ফ্লাইওভারের একটি অংশ এখান থেকে দেখা যায়। সেই ফ্লাইওভারের উপরেও কিন্তু মানুষ আমরা দেখতে পাচ্ছি এবং ফ্লাইওভারের পেছনেও কিন্তু মানুষ, অর্থাৎ এই মানুষের যে স্রোত সেটি কিন্তু অবিশ্বাস্য রকমের মানুষের স্রোত। সেই স্রোত কিন্তু কারফিউ ভেঙে রাস্তায় বেরিয়ে এসেছে এবং হ্যাঁ, প্রত্যেকের হাতে কিন্তু জাতীয় পতাকা রয়েছে, প্লাকার্ড রয়েছে এবং একই সঙ্গে লাঠিসোঁটাও আমরা দেখছি। তো এই মুহূর্তে যদিও এই রাস্তায় কোনো অন্য কোনো আইন শৃঙ্খলা বাহিনী আমাদের চোখে পড়ছে না, অর্থাৎ মোটামুটি কোনো সংঘাত সহিংসতা ছাড়াই কিন্তু মিছিল এগিয়ে যাচ্ছে মূল শহরের দিকে, মূল কেন্দ্রের দিকে। আপনারা আসলে দেখতেই পাচ্ছেন যে মিছিলের যেই দীর্ঘ মিছিল, সেটি কোথায় অগ্রভাগ আর কোথায় পশ্চাৎভাগ সেটি কিন্তু কারো পক্ষেই অনুমান করা সম্ভব নয়।